মুম্বাইয়ের জনৈক বাঙালি প্রযোজক পরিচালক ঋত্বিক কুমার ঘটককে দিয়ে ছবি করতে চেয়েছিলেন দুটি শর্তে। প্রথম শর্তটি ভাঙলে ওই প্রযোজক মশাই ঋত্বিক ঘটককে জেলে দিতে পারবেন। রাকেশ রোশন তার ছেলের নাম হৃতিক রোশন যে রেখেছিলেন, সেই ঋত্বিক নামটা নিয়েছিলেন। নমস্কার বন্ধুরা, আমি তনুপ বলছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্য অবশ্য করেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ঋত্বিক ঘটকের জন্মদিন 4 নভেম্বর। সে জন্মদিন উপলক্ষে ঋত্বিকের স্মরণে এই অভিনেতা, পরিচালক, নাট্যকার এবং বহুগুণ সমন্বিত মানুষটার জন্যে একটি স্মরণীয় ভিডিও করতে চাইছি। আপনাদের যদি ভালো লাগে লিখে জানাবেন এবং লাইক শেয়ারও করে দেবেন। এবার আসি ঋত্বিক কুমার ঘটকের কথায়। মনে প্রাণে বাঙালি ঋত্বিক ঘটক এই বাংলা ভাগ হওয়াটাকে কখনোই মন থেকে নিতে পারেননি। বারে বারেই তার ছবিতে এই দেশ ভাগজনিত সমস্যা ঘুরে ফিরে এসেছে। এই বিষয়ে আমরা পেয়েছি এক ট্রিলজি, যার প্রথম ও তৃতীয় ছবি মেঘে ঢাকা তারা ও সুবর্ণরেখা, তারপরে কমল গান্ধার। ঋত্বিক ঘটক নিজেও ছবিতে অভিনয় করতেন, স্বপরিচালিত ছবিতে অভিনয় করেছেন, যেমন যুক্তি, তক্ক ও গপ্প। তেমন অন্যের পরিচালিত একটি ছবিতেও অভিনয় করেছেন। বাংলায় নতুন ধারায় সে এক উল্লেখযোগ্য ছবি। সেই পরিচালকের নাম ছিল নিমাই ঘোষ এবং ছবিটির নাম ছিল ছিন্নমূল। মুম্বাইয়ের জনৈক বাঙালি প্রযোজক পরিচালক ঋত্বিক কুমার ঘটককে দিয়ে ছবি করতে চেয়েছিলেন দুটি শর্তে। শর্ত এক, ছবির শুটিং চলাকালীন ঋত্বিক ঘটক কখনো মদ খেতে পারবেন না। শর্ত দুই, প্রথম শর্তটি ভাঙলে ওই প্রযোজক মশাই ঋত্বিক ঘটককে জেলে দিতে পারবেন। বলাই বাহুল্য, ঋত্বিক ঘটক ওই শর্ত শুনে উৎসাহিত বোধ করেননি। সেই পরিচালককে বুঝতে পারছেন, সেই পরিচালক বিখ্যাত শক্তি সামন্ত। ছবি করার প্রযোজক না পাওয়াতে অর্থের তাগিদে বাণিজ্যিক হিন্দি ছবির চিত্রনাট্য পর্যন্ত লিখেছিলেন ঋত্বিক ঘটক। তার মধ্যে তো একটি দারুণ super duper hit, Dilip Kumar Vyjayanthimala অভিনীত সেই ছবির সঙ্গীত পরিচালকও ছিলেন কলকাতা থেকে যাওয়া এক বাঙালি সলিল চৌধুরী এবং পরিচালক বিমল রায়, এবং ছবিটার নাম ছিল মধুমতি। সাহিত্যিক শঙ্করের লেখা একটি জনপ্রিয়তম উপন্যাস অবলম্বনে ঋত্বিক একবার ছবি তুলতে চেয়েছিলেন। চিত্রগ্রহণে কাজ কিছু এগিয়ে যাওয়ার পরে অর্থাভাবে ছবিটি বন্ধ হয়ে যায়। অনেক চেষ্টা করেও ঋত্বিক ঘটক আর ছবিটাকে সম্পূর্ণ করতে পারেননি। এই ছবিটার নাম ছিল কত অজানারে। লেখক ছিলেন শঙ্কর। এক বিখ্যাত বাঙালি চিত্রশিল্পী ও ভাস্করের উপরে একটা ডকুমেন্টারি বানিয়েছিলেন ঋত্বিক ঘটক।
একাধিক তথ্যচিত্র বানালো কোনো বিখ্যাত ব্যক্তিত্বের উপর ঋত্বিক ঘটকের এটাই ছিল একমাত্র তথ্যচিত্র। সেই তথ্যচিত্রটির নাম ছিল রামকিঙ্কর বেইজ। অসাধারণ হয়েছিল সেই তথ্যচিত্রটি। ব্যক্তি বিশেষে একটি ছবির কয়টা বিভাগ সামলাতে পারেন একজন পরিচালক? সত্যজিৎ রায় তার নিজের ছবি আগন্তুকে সামলেছেন কাহিনী, চিত্রনাট্য, সঙ্গীত পরিচালনা, এই চারটি বিভাগ। ঋত্বিক ঘটক তার একটা ছবিতে অভিনয় ছাড়াও সামলেতেন একসঙ্গে পাঁচ পাঁচটি বিভাগ: কাহিনী, চিত্রনাট্য, সঙ্গীত, সম্পাদনা, পরিচালনা। বুঝতে পারছেন ছবিটার নাম কি? ছবিটার নাম ছিল যুক্তি তর্ক গপ্প। একটা বাচ্চা ছেলের চোখ দিয়ে চারপাশের পৃথিবীকে দেখার ছবি ছিল ঋত্বিক ঘটকের বাড়ি থেকে পালিয়ে। তার লেখক ছিলেন শিবরাম চক্রবর্তী। অসাধারণ ছবি হয়েছিল সেইটা। এরপর ওই শিবরাম চক্রবর্তীর লেখা নিয়ে আর কেউ সেভাবে ছবি করেননি। ঋত্বিক ঘটক তুলেছিলেন অনেক কাঠ খড় পুড়িয়ে একটি ছবি। ল্যাবরেটরি টাকা নেয়নি, স্টুডিও নেয়নি, এমনকি র ফিল্ম স্টকেও ঋত্বিক বিনা পয়সায় পেয়েছিলেন। এছাড়া যে পয়সা লাগে তা গিয়েছিল ঋত্বিক ঘটকের পকেট থেকে। এত করেও কিন্তু ওই ছবিটা উনি মুক্তি দিতে পারেননি। ওই ছবিটা মুক্তি পেয়েছিল তার মৃত্যুর পরে। ছবিটির নাম ছিল নাগরিক। প্রধান চরিত্রে ছিলেন সতীন্দ্র ভট্টাচার্য। একবার রেডিওতে এক গায়িকার গান শুনে তৎক্ষণাৎ আকাশবাণীতে ছুটে গিয়েছিলেন ঋত্বিক ঘটক। তখন কিন্তু গানের লাইভ প্রোগ্রাম হতো। ঋত্বিক যাবার আগে ওই গায়িকা চলে গিয়েছিলেন স্টুডিও ছেড়ে। যাই হোক, আকাশবাণী থেকে ঠিকানা নিয়ে ঋত্বিক যোগাযোগ করে সুযোগ দিয়েছিলেন নেপথ্য গায়িকা হিসাবে। জানেন কোন গায়িকা সে? সেই গায়িকার নাম হলো আরতি মুখোপাধ্যায়। এরপরে শুনুন যে ঋত্বিক ঘটক এত কিছু করেও একসময় কিন্তু পুনা ইনস্টিটিউটের প্রিন্সিপাল ছিলেন, দীর্ঘদিন সেই দায়ভার সামলেছিলেন। ঋত্বিকরে ওখানকার ছাত্রছাত্রীরা যে কি পরিমাণে সম্মান জানাতো তার একটা নমুনা কিছুদিন আগে জানা গেছে। রাকেশ রোশনের নাম আপনারা সবাই জানেন। রাকেশ রোশন তার ছেলের নাম হৃতিক রোশন যে রেখেছিলেন, সেই ঋত্বিক নামটা নিয়েছিলেন ঋত্বিক ঘটকের নাম থেকে, তার প্রফেসরকে শ্রদ্ধা জানানোর জন্যে। তাহলে ভাবুন ঋত্বিক ঘটক কীরকম একজন কিংবদন্তি পরিচালক, নাট্যকার, অভিনেতা। এরকম মানুষ লাখে দু লাখেও পাওয়া যাবে না। আপনারা যারা আমার চ্যানেলের ভিডিও দেখতে ভালোবাসেন তারা জয়েন বাটনে ক্লিক করে আমার চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন এবং thanks অপশানে গিয়ে আপনারা থ্যাঙ্কসও জানাতে পারেন। নমস্কার।